আগামী ২৬শে নভেম্বর ব্রিটিশ সরকারের বাজেট ঘোষণা করবেন অর্থমন্ত্রী রাচেল রিভস। এবারে বাজেটকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাজেট বলা হচ্ছে, কারণ বাজেট ঘোষণার আগের কয়েক সপ্তাহে সরকার ও ক্ষমতাসীন লেবার পার্টির মধ্যে আয়কর বাড়ানো ঘিরে তুমুল চাপ ও তর্ক চলছিল। সরকারে দুটি স্পষ্ট পক্ষ গড়ে ওঠে। এক পক্ষের মতে, ভয়াবহ ঘাটতি সামলাতে আয়কর বাড়ানো ছাড়া উপায় নেই। অন্য পক্ষ বলছে, আয়কর বাড়ানো হলে লেবার পার্টি নির্বাচনী ইশতেহার ভঙ্গ হবে এবং রাজনৈতিকভাবে এটি হতে পারে আত্মঘাতী সিদ্ধান্ত। প্রথম দিকে অর্থমন্ত্রী রাচেল রিভস বাজেট ঘাটতি কমাতে আয়কর বাড়ানোর দিকেই ঝুঁকেছিলেন। বাজেট প্রস্তুতিও এগোচ্ছিল সে পথেই। কিন্তু হঠাৎ পরিস্থিতি বদলে যায়। কঠোর সমালোচনা, অভ্যন্তরীণ বিরোধ এবং রাজনৈতিক ঝুঁকি বিবেচনায় রিভস ও প্রধানমন্ত্রী Keir Starmer যৌথভাবে সিদ্ধান্ত নেন আয়কর বাড়ানো হবে না। গত ৩১শে October Office for Budget Responsibility OBR এর নতুন অর্থনৈতিক পূর্বাভাসে দেখা যায়, সরকারের বাজেট ঘাটতি হতে পারে ২০ বিলিয়ন পাউন্ড, যা আগে ধারণা করা হয়েছিল ৩০ বিলিয়ন, অর্থাৎ ১০ বিলিয়ন পাউন্ড কম। এই কম ঘাটতির ফলেই সরকার আয়কর বাড়ানোর পরিকল্পনা থেকে সরে আসে। তবে সরকারের অনেকেই মনে করছেন ঘাটতি কমেছে ঠিকই, তবে ৩০ ও ২০ বিলিয়নের পার্থক্য খুব বেশি নয়। তাদের মতে অর্থনৈতিক হিসাবের চেয়ে রাজনৈতিক অস্থিরতাই সরকারকে সিদ্ধান্ত বদলাতে বাধ্য করেছে। আয়কর বাড়ানোর গুঞ্জনের পর থেকেই লেবার পার্টির ভেতরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। কয়েকজন এমপি পর্যন্ত প্রধানমন্ত্রীর প্রধান সহকারীকে বরখাস্ত করার দাবি তোলেন। তারা আশঙ্কা করেন আয়কর বাড়ালে ভোটারদের আস্থা নষ্ট হতে পারে। ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী ওয়েস স্ট্রিটিংও সতর্ক করে বলেন, নির্বাচনী ইশতেহার এবং প্রতিশ্রুতি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়কর নিয়ে যে জল্পনা তৈরি হয়েছে তাতে বোঝা যায় অর্থনীতি কতটা চাপে রয়েছে এবং চ্যান্সেলর কতটা কঠোর নিয়ম মেনে চলার চেষ্টা করছেন। অবশেষে রিভস ও স্টারমার সিদ্ধান্ত নেন এই মুহূর্তে আয়কর বাড়ানো ঠিক হবে না। সরকার এখনও বাজেট চূড়ান্ত করেনি, কিন্তু কোন কর বাড়বে বা কোন কর বাড়বে না, বিশেষ করে আয়কর বাড়ানো হবে না, এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আগেই ফাঁস করে দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস। সরকারের ভেতরের গোপন আলোচনা আর মতভেদ সাংবাদিকদের কাছে পৌঁছে যায়। এতে বাজারে শুরু হয় প্রতিক্রিয়া, বেড়ে যায় বন্ডের সুদ, দুর্বল হয় পাউন্ড, যা সাধারণত বাজেট ঘোষণার পর হওয়ার কথা ছিল।
এবারে বাজেটে আয়কর না বাড়লেও প্রায় ২০ বিলিয়ন পাউন্ডের ঘাটতি পূরণ করতে হবে সরকারকে। এজন্য নতুন কর আরোপের মতো বিকল্প পথে আয়ের পরিকল্পনা করছে সরকার। সম্পত্তি কর ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনার আলোচনা চলছে, যেখানে স্ট্যাম্প ডিউটি তুলে দিয়ে নতুন সম্পত্তি কর চালু হতে পারে। বাসস্থান বিক্রিতেও ক্যাপিটাল গেইনস ট্যাক্স আরোপের সম্ভাবনা রয়েছে। ইলেকট্রিক গাড়ির ওপর নতুন কর চালু হতে পারে এবং বিদেশি অনলাইন রিটেলারদের ট্যাক্স সুবিধা বাতিলের মতো পদক্ষেপও বিবেচনায় আছে।